নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। আজকের রেসিপি আলুর চপ। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি আর স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্তটাই দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি নিয়েছি বেসন।
তো এখানে আমি বেসন আর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু একটু করে জল দিয়ে গুলিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। তো আমার মনে হলো যে আর একটু লাগবে চালের গুঁড়ো, আর আর একটু বেসন আমি মিশিয়ে দিলাম।
এবার এই বেটারটাকে ঢেকে রেখে দেবো, আর এইদিকে আমি আলুর পুরটাকে রেডি করে নেব।
এদিকে আমি নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ করে আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার আলুগুলোকে আমি একটু মেখে নিচ্ছি।
আলুগুলোকে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। উনুনটা আমি জেলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। বেশ ভালো করে পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার মেখে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আলুর ডোটা হয়ে গেছে। এবার আলুর ডোটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। 5 মিনিট সময় নিয়ে বেটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে আলুর চপগুলো কিন্তু তত ভালো মুচমুচে হবে। আলুর ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু মেখে এর থেকে আমি ছোট ছোট করে চপের আকারে তৈরি করে নেব।
এবার এই ডোটা থেকে অল্প একটু নিয়ে হাতে এরকম গোল পাকিয়ে তারপর এভাবে হাতের তলায় রেখে একটু চাপ দিলে কিন্তু বেশ সুন্দর গোল গোল হয়ে যায়। তো আমি এরকম ছোট ছোট করছি, আপনারা চাইলে বড়ও করতে পারেন।
এরকম ছোট ছোট করে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। বেটারটা আমার বেশ ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর থেকে একটু গরম তেল নিয়ে এই বেটারটার মধ্যে দিয়ে দেব, তাহলে আলুর চপগুলো কিন্তু একদম মুচমুচে হবে। তেলটাও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। এবার এক এক করে সব চপগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, আমি যেভাবে আলুর চপগুলো বানাচ্ছি সেভাবে আপনারাও কিন্তু একবার হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সত্যি আলুর চপগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সবগুলো আলুর চপ ভাজা হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।